আজকের রেসিপি ফুলকপির চপ। এখন শীতকাল, চারিদিকে প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে। সন্ধেবেলা চায়ের আড্ডায় মুচমুচে ক্রিস্পি ফুলকপির চপ আর এক কাপ গরম চা যদি সাথে থাকে, আড্ডাটা ভালোই জমে যাবে। খুব সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এই চপ একবার খেলে বারবার খেতে মন চাইবে। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আর যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি এখানে ফুলকপি নিয়েছি, ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কিছু আলু নিয়েছি। এটাকে আমি সেদ্ধ করে নেব। আমি ফুলকপি আর আলুটাকে কড়াতে দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দেব, জল দেব, সেদ্ধর মতো অল্প জল দেব। আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি। এবার এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে ফিরে আসছি। আমার ফুলকপিটা সেদ্ধ করে নিলাম, দেখতেই পাচ্ছেন। আমি একটা কড়া বসিয়ে দেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু তেল দেব, সরষের তেল দেব। ওর মধ্যে কালো জিরে নিয়েছি আর পানমৌরি নিয়েছি, ওটা দিয়ে দেব। এটাকে একটু নেড়ে দেব। পেঁয়াজ কুচি দেব। আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। নাড়বো। এক চামচ আদা রসুন বাটা দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। এবার আদা রসুনের গন্ধ চলে গেছে, সেদ্ধ করা ফুলকপি আলুটাও দিয়ে দিলাম। ভালো করে কষাবো। ওর মধ্যে একটু সামান্য হলুদ দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে আপনারা কষাতে থাকবেন। এবার এর মধ্যে ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, অল্প অল্প গোলমরিচের গুঁড়ো দিলাম, নাড়বো। এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, সবজি মশলা, এটাও একটু দেব। ধনে পাতা কুচি দিলাম, ভালো করে কষাবো। আবারও কিছু বাদাম কুচি দিলাম, আবারও ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা যত ভালো কষাবেন আপনার চপটা তত টেস্টি হবে।
লবণ দিলাম অল্প করে, সেদ্ধ করেছিলাম সেই জন্য অল্প লবণ দিলাম। আবারও কষাবো। দেখুন আমার ফুলকপি আলুটা ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। আমি কপি আলুটাকে ঢেলে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। কিছু ব্রেড ক্রামস নিয়েছি, আমি টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে নিয়েছি। দু চামচ ময়দা নিয়েছি, এর সাথে দু চামচ কর্নফ্লাওয়ার দেব। দু চামচ ময়দা দিয়েছি, দু চামচ কর্নফ্লাওয়ার দেব। অল্প লবণ দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়েছি। এবার একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমার ব্যাটারের ঘনত্বটা দেখছেন এইরকম হবে। আমি এগুলোকে গোল্লা করে নিয়েছি। এবার চপের শেপ দেব। আপনারা চাইলে এইভাবেও করতে পারেন, গোল করে হাতে নিয়ে এইভাবে চপের শেপ দিতে পারেন। আপনারা এইভাবে চপের আকারে শেপ দিয়ে নেবেন। আমি প্রত্যেকটাকে এইভাবে শেপ দিয়ে নেব। দেখুন এইভাবে দিয়ে হাত দিয়ে এইভাবে প্রেস করে দেবেন। এভাবে প্রেস করে দিলে আপনারা সাইজটা ছোট বড় করে নিতে পারেন। আমি একটু বড় সাইজই করলাম। দেখুন আমি একটা দেখুন চপের আকারে শেপ দিয়ে নিয়েছি। এবার টোস্ট বিস্কুটের গুঁড়ো মাখিয়ে দিলাম। আমি টোস্ট বিস্কুটের মধ্যে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে ব্রেড ক্রামসও কিনে কিনে নিতে পারেন। আবার এই কর্নফ্লাওয়ার ময়দার ব্যাটারে দিয়ে দিলাম। এইভাবে আপনারা কোট করে নেবেন। নিয়ে আবার টোস্ট বিস্কুটের গুঁড়োতে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। আমি দুটো হাত ব্যবহার করলাম, এখানে দুটো হাতই ব্যবহার করতে হবে, একটা হাতে হবে না। দেখুন আমি কত সুন্দর কোট করে নিয়েছি। এবার রেখে দেবো। এইভাবে সবগুলোকে আমরা কোট করে নেব। আমি আবার একটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা একটু দেখতে থাকুন। এভাবে কোট করে নিয়েছি। এবারে এটাকে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আবার এটা মাখিয়ে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমার সব বিস্কুট। চুলোটা জ্বালিয়ে দেব। কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দেব। আমার তেলটা গরম হবে। দেখুন আমার তেল তেলটা গরম হয়ে গেছে। আমি একটা চপ দিয়ে দিলাম। আপনারা চপটা দিয়ে এভাবে তেলটাকে একটু ওপর ওপর দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর মুচমুচে ভাজা হবে। আমি উল্টে দিলাম। এভাবে আপনারা উল্টে পাল্টে ভেজে নেবেন। আমি উল্টে দিয়েছি। এবার আবার একবার ভালো করে ভেজে নেব। আমি তুলে নিলাম। আমার কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, আমি তুলে নিলাম। আমার সবগুলো ভাজা হয়ে গেছে।